আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা সবাই অনেক অনেক হাজার হাজার প্রতিষ্ঠান কর্মবিরতি ঘোষণা করছে অর্ধদিবস, অর্থাৎ জাতীয়করণ প্রত্যাশী এই যে ঐক্যজোটের ডাকে যে পরিমাণ সাড়া পাওয়া যাচ্ছে, সকল প্রতিষ্ঠান দেখা যাচ্ছে ফেসবুকে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন হাজার হাজার প্রতিষ্ঠান তারা অর্ধদিবস কর্মবিরতি পালন করছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় এবছর যে আন্দোলন চলছে আরও দ্রুত আরও বেগবান হচ্ছে, তার মানে জাতীয়করণ হবে, দাবি আদায় হবে এইভাবে যদি কর্মবিরতি পালিত হয়। কর্মবিরতির পরে আপনাদের আরও আসতে পারে তালা ঝুলানো কর্মসূচি। আপনারা সবাই একত্রিত থাকবেন এবং সকল প্রতিষ্ঠান প্রধান সহ সকল সহকারী শিক্ষক যারা এই দাবির সাথে একত্রতা ঘোষণা করে অর্ধদিবস কর্মবিরতি পালন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আমাদেরকে আরও সহযোগিতা করছে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা, তারাও পাশে দাঁড়িয়েছে। দেখবেন আপনারা এই ভিডিওতে আমি বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানগুলোর কর্মবিরতির যে চিত্র সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের যার যার নিজের স্থান থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো তালা ঝুলানো বা অর্ধদিবস কর্মবিরতি পালন করার চেষ্টা করেন এবং সামনে যে কর্মসূচি আসতেছে সেই কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব আপনাদের। আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন করতে পারেন তাহলে আশা করা যায় জাতীয়করণ ছাড়া এবছর আমাদের নেতাকর্মীরা ঘরে ফিরে আসবে না। আর প্রেস ক্লাবে যাওয়ার দরকার হবে, আর আপনারা সবাই কর্মবিরতি পালনের পাশাপাশি প্রেস ক্লাবেও হাজির হন। লক্ষ লক্ষ শিক্ষক উপস্থিত হলে এই দু একদিনের মধ্যেই দাবি আদায় হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসব।